আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে এসেছি একটি নিউ ভিডিও নিয়ে। ফ্রেন্ড, তোমরা অনেকেই শর্ট ভিডিওতে কমেন্ট করেছো একটি ফুল ভিডিও বানাতে, যে আমার ছাদের উপরে ড্রাগন গাছগুলো কিভাবে দেওয়া আছে, চারি সাইডে কিভাবে আমি ক্যারেটে দিয়েছি, তোমরা অনেকেই দেখতে চেয়েছো। তো আমি আজ একটি ভিডিও নিয়ে এসেছি। দেখুন ফ্রেন্ড, চারি সাইডে কিভাবে আমি ড্রাগন গাছগুলোকে বসিয়েছি। সবই ক্যারেটে, ফলের ক্যারেট। ক্যারেটগুলো বাজারে পাওয়া যায়, খুব একটা বেশি দাম না, খুব না মোটামুটি সস্তায় পাওয়া যায়। ক্যারেটগুলো কায়দাও হয় খুব ভালো। আমার এই যে ক্যারেট, এগুলো অলরেডি দু বছর আড়াই বছর হয়ে গেছে, এখনও কোনো অসুবিধা হয়নি। আর আশা করা যায় পাঁচ দশ বছরের মধ্যে কোনো অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ দু বছরের আড়াই বছরের গাছ কত ফুল জ্বালিয়ে এসছে। গাছগুলো দেখুন কত সুন্দর, কত ফুল জালি দেখুন। প্রত্যেক ডালে প্রায় ফুল আছে, নতুন ফুল এসছে। আর তাছাড়া জালিও তো আছে, ফলগুলো পেকে যাওয়ার মতো হয়েছে অলরেডি, একটা দুটো রং চড়েছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে কিন্তু এক ডালে দুটো, দুটোই লাল হয়ে গেছে। আরও সামনের দিকে দেখাবো। দেখুন গতকাল একটি ফুল ফুটেছিল, বৃষ্টির কারণে গ্যালারি দিয়ে ঢেকে রেখেছি, পরাগায়ন করেছি, তারপরে গ্যালারি দিয়ে ঢেকে দিয়েছি আবার। দেখুন ফ্রেন্ড, চারি সাইড দেখুন, এ সাইডে পাইপ দেওয়া হয়নি, পাইপ আর নেই আপাতত, এভাবেই রেখেছি, তবু এতে ফুল এসছে। আর এই যে নতুন ফুল এসছে এই ডালগুলোয়, সম্পূর্ণ এক থেকে দেড় মাস বয়স, এর মধ্যে ফুল চলে এসছে। ফুলগুলো দেখুন খুব তাড়াতাড়ি ফুল চলে এসছে। আসল কথা যেটা, আমার এই যে বড় গাছ দেখতে পাচ্ছ, এই বড় গাছের ডাল কেটে, ফলওয়ালা ডাল কেটে বসানো, লম্বা লম্বা ডাল বসানো, এক দেড় হাত লম্বা ডাল ওই লম্বাই বসিয়ে দিয়েছি, কাটেনি, যার কারণে তাড়াতাড়ি ফুল চলে এসছে। তোমরাও যদি সম্ভব হয়, এই যে যে ডালে ফল থাকবে, ফল কাটার পরে সেই ডাল কেটেই রোপণ করবে, তাড়াতাড়ি ফল চলে আসবে। দেড় থেকে দু মাসের মধ্যে ফল চলে আসবে। চিনতে পারছো কি? দেখুন এই গাছগুলোর নাম কিন্তু মালবেরি। আর এখানে একটা আছে ফলসা গাছ, তোমরা অনেকে চেনো, অনেকে হয়তো নাও চিনতে পারো। ফলসা ইউটিউবে সার্চ করলে দেখাবে ফলসা গাছ। খেতে কেমন জানি না, সবাই বলে টক মিষ্টি খেতে, ফলগুলো জামের মতো হয়।
দেখুন এছাড়া লঙ্কা গাছ, একটি পেয়ারা গাছও আছে। লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছিল, এখনও ফুল জালি আছে। পেয়ারা গাছে দেখুন পেয়ারা ধরেছে, দুটি তিনটে ধরেছিল, আর অনেক জালি নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু বারুইপুরি পেয়ারা, জাতটা খুবই ভালো। সবে মাসখানেক হচ্ছে কিনে নিয়ে লাগিয়েছি। দেখুন আমার ড্রাগন গাছগুলো তোমরা অনেক আশা নিয়ে দেখতে চেয়েছো, আমি দেখাচ্ছি। আর এছাড়াও আছে তরমুজ গাছ, দেখুন তরমুজ লাগিয়েছিলাম, তরমুজ হয়েছে। ড্রাগনের ক্যারেটেই দানা বসিয়েছিলাম, তো দেখুন কত সুন্দর তরমুজ হয়েছে। ফলগুলো বেশ মোটা হচ্ছে, গাছগুলো ভালো আছে। দেখুন তোমরাও চাইলে লাগাতে পারো। আমার সাইডে এ তরমুজ তো আছেই, তাছাড়াও কিছু ঝাল আছে, লঙ্কার গাছ। দেখুন কত সুন্দর তরমুজ হয়েছে। তোমরাও চাইলে এভাবে লাগাতে পারো, এতে ড্রাগন গাছের কোনো ক্ষতি হয় না, অসুবিধার কিছু নেই। দেখুন এ সাইডে নতুন ড্রাগন গাছ, মাত্র পাঁচ ছ মাস বয়স, তবু একটি ফুল এসছে। জানি না এত তাড়াতাড়ি কি করে আসলো। দেখুন ফ্রেন্ড, চারি সাইড দেখাচ্ছি, পুরো ছাদ চতুর্থ সাইড দিয়েই ড্রাগন গাছ। ভিতরে এখনও দেয়নি, ভিতরে অন্য গাছ বসাবো আশা আছে, এখন দেখা যাক কতদূর কি করতে পারি। দেখুন ফ্রেন্ড, চারি সাইডটাই দেখাচ্ছি। এই যে গাছ দেখুন, এখানেও কিন্তু ফুল এসছে। এই গাছগুলোর বয়সও বেশি না, এটাও নতুন, পাঁচ ছ মাস হবে। এতেও নতুন করে ফুল আসছে। এতে কিন্তু এখনও একটাও ফল হয়নি, একদম প্রথম গাছ, এবছর প্রথম ফুল আসছে। দেখুন কত ডাল আমি গতবার ছাঁটাই করেছি, এখানে প্রচুর ডাল আছে, আমি সবাইকে দিচ্ছি। আমার আশেপাশে যে সমস্ত বন্ধুরা আছে সবাই নিয়ে যায়। এখানে অনেক ডাল আছে, ডালগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে ক্যারেট, তোমরা ক্যারেট দেখতে পাচ্ছ, এই ক্যারেটেই বসাই। এ দুটো একটু ভাঙা বলে বসাইনি, তবে বসিয়ে দেবো। তোমরা যদি ড্রাগন চারা নিতে চাও তো কমেন্ট করো, তোমরা এসে ড্রাগন চারা নিয়ে যাও। যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে ফ্রি ফ্রি তোমরা চারা নিয়ে যাও, অসুবিধা নেই। আর দূর থেকে যারা আসবে তোমরা নিয়ে যেও, তোমরা ড্রাগন ডাল নিয়ে যাও, চারা নিয়ে যাও। আকাশে তো প্রচণ্ড মেঘ, এখন বৃষ্টির সময়, বেশি সময় ভিডিও করতে পারবো না। ফ্রেন্ড, এই সময় একটু ঝড় বৃষ্টি হয়, তো আমি কিছু তার কিনে নিয়ে আসি। তার বলা ঠিক হবে না, এটা প্লাস্টিকের দড়ি বললেও হয়, খুবই শক্ত। এই দড়িগুলোকে আমি টানিয়ে দেব।
পাইপে যে সাইডে চতুর্থ সাইডে পাইপে পাইপে বেঁধে টানিয়ে দেবো, যাতে ঝড়ে আমার গাছগুলোকে কোনো ক্ষতিগ্রস্ত না হয় বা পড়ে না যায় উল্টো সাইডে। দেখুন আমি কিছু টানিয়ে দিয়েছি আর বাকিগুলো টানিয়ে দিব। এই যে এভাবে বেঁধে দেখুন তারগুলো কিভাবে বেঁধে দিয়েছি, খুবই শক্ত। ওই খুঁটির থেকে এই খুঁটি, ওই পাইপ থেকে এই পাইপ, এভাবে বেঁধে দিয়েছি, পাইপে পাইপে বেঁধে দিয়েছি টানা দিয়ে, যাতে পাইপ গাছগুলো পাইপ সমুদ্র পড়ে না যায়। দেখুন কিভাবে দিয়েছি। তোমাদের ছাদেও যদি এভাবে ড্রাগন গাছ থাকে তোমরাও খুব সাবধানে রেখে দিও, এভাবে টানা দিয়ে রেখে দিও, নয়তো শখের গাছ ক্ষতি হয়ে যেতে পারে। ফ্রেন্ড, গত বছর আমার এই সাইডটা পড়ে গিয়েছিল, সেই জন্য এবার থেকে আগাম সতর্ক হয়েছি, কারণ একবার পড়ে গেলে তুললেও সে ঠিক আগের মতো হয় না। দেখুন সব জায়গা দিয়ে আমি টানে দিয়ে দিয়েছি। দেখুন তারগুলো আমি রেখে দিয়েছি, টানা দেবো আবার, এগুলো বাঁধবো, এটা আর বাঁধা হয়নি, বেঁধে দেব। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও খুব শিগগিরই আবার ভিডিও নিয়ে আসব, তোমরা দেখুন পরবর্তীতে গাছগুলোতে কেমন ফল হয় বা ফল কাটার সময় আমি আপনাদেরকে দেখাবো। দেখুন ফ্রেন্ড, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটি লাইক করুন। Thank you friend.